নতুন বছর 2024 পড়ার আগে মোদিজির একের পর এক বড় ধামাকা। এবার ফ্রি রেশন নিয়ে আরও বড় ঘোষণা আপনাদের জন্য 1 জানুয়ারি 2024 থেকে শুরু হয়ে যাচ্ছে। সারা দেশ জুড়ে বড়সড় সিদ্ধান্ত প্রধানমন্ত্রী মোদিজির। এই মুহূর্তে আপনাদের জন্য বিশাল আপডেট, অবশ্যই ভিডিওটিকে মনোযোগ সহকারে লাস্ট অব্দি কন্টিনিউ করবেন। প্রধানমন্ত্রী মোদির ফ্রি রেশনের এই সিদ্ধান্ততে সাধারণ ও গরিব খেটে খাওয়া মানুষের মুখে ফুটবে হাসি। আপনাদের কিন্তু কোনোভাবেই রেশন বন্ধ হচ্ছে না, ফ্রি রেশন আরও বাড়ানো হয়েছে, আপনাদের 1 জানুয়ারি 2024 থেকেই শুরু হয়ে যাচ্ছে। চলুন সমস্তটা দেখিয়ে দিচ্ছি কি জানানো হয়েছে। অবশ্যই ভিডিওটিকে মনোযোগ সহকারে লাস্ট অব্দি কন্টিনিউ করবেন, সমস্তটা বুঝতে পারবেন। অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে অন্যদের জানানোর চেষ্টা করবেন। তো ভিডিও শুরুর পূর্বে বন্ধুদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, যারা আপনাদের এই ছোট্ট চ্যানেলে নতুন অবশ্যই ভিডিওটিকে লাইক করে সাবস্ক্রাইব বোতাম প্রেস করে পাশের বেলে ক্লিক করে অল নোটিফিকেশন অন করবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন বন্ধুরা, বলা হচ্ছে গরিব কল্যাণ অন্ন যোজনা 1 জানুয়ারি থেকেই মিলবে 5 বছর বিনামূল্যে রেশন, বড় ঘোষণা কেন্দ্রের। আরও 5 বছরের জন্য বৃদ্ধি করা হয়েছে প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনার মেয়াদ। তো আপনাদের জন্য কিন্তু রেশনের বরাদ্দ আরও বাড়িয়ে দেওয়া হয়েছে। আপনাদের জন্য কিন্তু আরও 5 বছর বিনামূল্যে রেশন বরাদ্দ করা হয়েছে। আগেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একটি রাজনৈতিক সভায় PMGKY প্রকল্পের মেয়াদ বাড়ানো হচ্ছে বলে জানিয়েছিলেন। এবার তার অনুমোদন দিল কেন্দ্রীয় মন্ত্রিসভা, কারণ অনুমোদন ছাড়া কিন্তু আপনাদের এটা কোনোভাবেই সম্ভব হতো না। এবার প্রধানমন্ত্রী আগেই ঘোষণা করেছিলেন, আপনাদের জন্য এবার কিন্তু কেন্দ্রীয় মন্ত্রিসভা অনুমোদনও দিয়ে দিয়েছে। আপনারা বিনামূল্যে ফ্রি রেশন আরও 5 বছর পেয়ে যেতে চলেছেন। এই প্রকল্পে দেশের বাসিন্দারা বিনামূল্যে চাল, গম, খাদ্যশস্য পেয়ে যায়, এই সমস্ত কিছু দেওয়া হয়। কেন্দ্রীয় অর্থমন্ত্রী অনুরাগ ঠাকুর জানান, PMGKY প্রকল্পের অধীনে বিনামূল্যে শস্য পাবেন দেশের 81.35 কোটি মানুষ। মঙ্গলবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভাপতিত্বে ক্যাবিনেট বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। 81.35 কোটি মানুষ এই বিনামূল্যে ফ্রি রেশন আরও 5 বছর পেয়ে যাবেন। আপনাদের জন্য বরাদ্দ বাড়ানো হয়েছে। কত খরচ হবে? এই প্রকল্পের মেয়াদ চলতি বছরে 31 ডিসেম্বর শেষ হওয়ার কথা ছিল, কিন্তু এই প্রকল্পের মেয়াদ বাড়ানো হয়েছে আরও 5 বছর। 2024 সালের 1 জানুয়ারি থেকেই তা কার্যকর হবে। তো 1 জানুয়ারি থেকে কিন্তু এই যে আপনাদের জন্য আরও বাড়ানো হয়েছে সেটা কিন্তু 1 জানুয়ারি থেকেই কার্যকর হচ্ছে। অনুরাগ ঠাকুর জানান, আগামী 5 বছর এই প্রকল্প চালিয়ে যাওয়ার জন্য ব্যয় হবে 11.8 লাখ কোটি টাকা। সাধারণ ও গরিব খেটে খাওয়া মানুষের মুখে হাসি ফোটাতেই কেন্দ্র সরকারের এই চূড়ান্ত সিদ্ধান্ত। তো কেন এই সিদ্ধান্ত? কেন্দ্রীয় সরকার জানিয়েছে, দেশের মানুষের সুবিধা এবং কল্যাণের কথা ভেবেই PMGKY এর মেয়াদ বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কেন্দ্র জানিয়েছে, দেশের গরিব এবং সাধারণ মানুষের কথা চিন্তা করেই আপনাদের খাদ্যশস্যের সহজলভ্যতা এবং ক্রয় ক্ষমতা প্রাপ্যতার পরিপ্রেক্ষিতে খাদ্য নিরাপত্তা জোরদার করার জন্য এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই কারণেই কিন্তু আপনাদের জন্য আরও 5 বছর বাড়ানো হয়েছে। কবে চালু হয়? প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনা প্রকল্প চালু হয় 2020 সালে। করোনার সময়ে মানুষের সুবিধার জন্য চালু করা হয় এই প্রকল্প। এতে প্রতি সুবিধাভোগীকে 5 কেজি করে খাদ্যশস্য বিনামূল্যে দেওয়া হয়। এমনিতে জাতীয় খাদ্য সুরক্ষা আইনে 5 কেজি করে খাদ্যশস্য দেওয়া হয়, তার অতিরিক্ত এই শস্য দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ঠিক আছে, আরও অতিরিক্ত আপনাদের এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে দেওয়া হবে। কিন্তু 2022 সালের ডিসেম্বর মাসে এই প্রকল্পের মেয়াদ শেষ করার কথা ছিল, কিন্তু শেষ করছে না, আপনাদের জন্য বাড়িয়ে দেওয়া হয়েছে।
কিন্তু একাধিকবার এই প্রকল্পের মেয়াদ বাড়ানো হয়। জাতীয় খাদ্য সুরক্ষা আইনে গ্রামীণ এলাকার 75% এবং শহরাঞ্চলে প্রায় 50% মানুষকে অন্ত্যোদয় অন্ন যোজনার খাদ্যশস্য দেওয়া হয়। এই প্রকল্পে একেবারে গরিব মানুষ প্রতি মাসে 35 কেজি খাদ্যশস্য পান। তো এই কারণে কিন্তু আপনাদের জন্য এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে, 35 কেজি করে খাদ্যশস্য আপনারা পেয়ে যাবেন। কোন কোন কার্ড থাকলে AY, PHH এবং SPHH যে কার্ডগুলো রয়েছে সেই কার্ডের। এবার রাজ্য খাদ্য সুরক্ষা যোজনা যে কার্ড রয়েছে RKSA 1 এবং RKSA 2, সেই কার্ডে কিন্তু রাজ্য খাদ্য সুরক্ষা যোজনার আন্ডারে যে বরাদ্দ রয়েছে সেটা আপনারা পাবেন। কিন্তু এই যে PMGKY, AY, PHH এবং SPHH কার্ডের জন্য কিন্তু এই বরাদ্দ। ঐতিহাসিক সিদ্ধান্ত কেন্দ্রের দাবি, আগামী 5 বছরের জন্য PMGKY অধীনে বিনামূল্যে শস্য বিতরণের সম্প্রসারণ জাতীয় খাদ্য ও পুষ্টি নিরাপত্তা মোকাবিলায় সরকারের দীর্ঘমেয়াদী প্রতিশ্রুতি এবং দৃষ্টিভঙ্গি প্রতিফলিত করে। তো এই সিদ্ধান্ততে কিন্তু গরিব মানুষের মুখে হাসি ফুটতে চলেছে। অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, যারা গরিব কল্যাণ অন্ন যোজনার মাধ্যমে খাদ্যশস্য পায় তারা যেন আপডেটে পেয়ে খুশি হতে পারে। ডিসেম্বরে শেষ হওয়ার কথা ছিল, কিন্তু ডিসেম্বরে শেষ হচ্ছে না, আপনাদের জন্য আরও বাড়িয়ে দেওয়া হয়েছে, 5 বছর পাবেন, যা 2024 সালের 1 জানুয়ারি থেকেই কার্যকর হয়ে যাচ্ছে। আপনারা 2024 সাল থেকে পুরোপুরি কিন্তু 5 বছর আরও বিনামূল্যে পেয়ে যাবেন। তো অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে অন্যদের জানানোর চেষ্টা করবেন। কাদের কাদের AY, PHH এবং SPHH card রয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ইতিমধ্যে কিন্তু APL কার্ডগুলোকে কিন্তু BPLও করা হচ্ছে, তা নিয়ে ভিডিও দেওয়া আছে। যদি আরও কিছু জানতে চান অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের জন্য ডেডিকেটেড ভিডিও বানিয়ে দেবো।